কি বার মরবেন? বুধবার না বৃহস্পতিবার? বৃহস্পতিবার রাতে মরেন। কি বার? বৃহস্পতিবার রাতে মরলে ওই কবরে গিয়ে ওই রদিতুল্লাহ রব্বা আবিল ইসলাম দিনা এর কিচ্ছু বলতে হবে না, যাবে শুয়ে ঘুমাবে। কি বার মরবেন? বৃহস্পতিবারে। বৃহস্পতিবার রাতকে কি রাত? জুমার রাত। ও বাদ দেন, জুমার রাতে যদি মৃত্যু না হয়, শুক্রবার দিন সূর্য ডোবার আগ পর্যন্ত যদি মরতে পারেন, কবরে কোনো হিসাব নাই, কোনো আযাব নাই, কোনো গজব নাই, কোনো সাপ নাই, রদিতুবিল্লাহ রাব্বাম আবিল ইসলাম দিনা, কোনো কথা হবে না, যাবে শুয়ে ঘুমাবে। এইবার যদি বলেন হুজুর ও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না, শুক্রবার যেত, এখন পাঁচ ওয়াক্ত পড়তো না, শুক্রবার যেত, রমজানে তিরিশটা রোজা রাখতো না, একটা রোজা রাখতো, তিরিশ বছর রমজান পেয়েছে, তিরিশটা রোজা রেখেছে, বছরে একটা করে। এখন কলমা পড়েছিল, উল্টো পাল্টা করেনি, তাই সব মিলিয়ে ইমান আছে এক গ্রাম। ক গ্রাম ইমান? ক গ্রাম বলেন? এক গ্রাম। কেন এক ওয়াক্ত করে নামাজ পড়তো, আর শুক্রবার একবার ওই সপ্তাহে যেত, আর তিরিশ বছর রমজান পেয়েছে, একটা করে রমজানের রোজা রাখতো, দান দান করতো, উল্টো পাল্টা ভাবে চলতো না, সেরেক করতো না, বেদাত করতো না, তাতে ইমান আছে কতটা? এক গ্রাম। পাপ আছে পঞ্চাশ হাজার কোটি করোড় টন। এই বলেন পাপ কতটা? মুখে বলেন না। পঞ্চাশ হাজার কোটি করোড় টন। এখন এক গ্রাম ইমান নিয়ে শুক্রবার দিন দিনের বেলা মরেছে, এ কাফের মরেছে না মোমেন মরেছে? কথা বলে কিছু লোক চুপ করে রয়েছে। মোমেন মরেছে। রসুল বলেছে কোন মোমেন মুসলমান যদি জুমার দিনে মরে তার কবরে হিসাব নাই, তবে অফার ধরে মরতে হবে শুক্রবার। এইবারে অনেক লোক ভাবে ও লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে নি, শুক্রবার মরেছে বলে ওর মাপ, তো ওর যদি মাপ হয় তোমার রাগ হচ্ছে কেন? তুমি কি বগলির বংশ? হ্যাঁ? তুমি কি বার মরবে তুমি দেখো, তুমি নব্বই বছর নামাজ পড়েছো, তোমার নামাজ কবুল হয়নি, ও পাঁচবার পড়েছে ওর কবুল হয়নি, তোমার চোর দাম বেশি। যদি আমার এক ভাই যদি শুক্রবার মরে যায়, তাতে কিছু মানুষ রেগে যায়, ও লোক শুক্রবার মরেছে বলে ওর কবর আযাব মাফ, আর ই খেলা হচ্ছে, ও লোক মরেছে, আর ওর জন্য দোয়া করেন যে আল্লাহ আপনি ওর কবরটা কিয়ামত পর্যন্ত মাফ করে দেন, আর আমার শুক্রবার মৌত দেবেন আল্লাহ, আমার শুক্রবার মৌত দেবেন আল্লাহ, আল্লাহ আমার শুক্রবার মৌত দেবেন। আল্লাহর কসম যিনি মৌত দেন তিনি আমার আল্লাহ। সেই রবের বাড়ি যেতে হবে, আর কবে মরবেন রবের কাছ থেকে চেয়ে নেবেন। আর যদি বলেন যে আরো কুড়ি বছর বাঁচবো, হয়তো আপনার বয়স ষাট বছর নির্ধারণ করা হয়ে গেছে, নির্ধারিত হয়েছে ষাট বছর। আল্লাহর কসম আপনি যদি বাঁচার জন্য মসজিদে গিয়ে আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আর আমার যা বয়স আছে তার থেকে আর বড় বছর কুড়ি বাড়িয়ে দেন, বছর কুড়ি বাড়িয়ে দেন, আল্লাহ চায় ষাট বছর থেকে আপনার আশি বছর বয়স করে দিতে পারে। পারে না? পারে না?
জোরে বলো। তাহলে বাঁচার জন্য ডাক্তারের পায় না ধরে, বাঁচার জন্য ওদিকে ঔষধের উপরে ভরসা না করে যদি বাঁচতে চান আর অনেক দিন, তাহলে যিনি বাঁচিয়ে রাখতে পারেন, যিনি হায়াতের মালিক, হায়াত বাড়িয়ে দিতে পারেন, সেই রবের বাড়ি গিয়ে কাঁদা কাটা করলে আল্লাহ চায় আশি বছরের লোকের একশো কুড়ি বছর বাঁচাতে পারে। কথা ঠিক না? কিন্তু কিছু মানুষ ভরসা করেছে বড়ির ওপরে, এই বড়ি খেলি বুড়ো জন, এই বড়ি খেলে বুড়ো জন, বুড়ো শুধু ওই বড়ি খুঁজছে, ওই বড়ি আছে বুড়ো জন হবে। কারণ তোমার জন হওয়ার শখ হয়েছে মসজিদ যাও না, তোমার জন হওয়ার শখ হয়েছে মসজিদে যাও, যে আল্লাহ আমার জন করে দাও, আল্লাহ তো আবার বুড়ো জন করে দিতে পারে। আল্লাহ বলছে তুই কি চাইবি আমার বাড়ি আয়, কি চাস, তোর জ্ঞান, তোর জ্ঞানে তুই কি জানিস আমার বাড়ি আয়, তুই যেটা বলবি সেটা আমি আল্লাহ দিতে পারি। কথা ঠিক না ভুল? তাহলে আমাদের যত চাও পাওয়া, বলা কওয়া, আলোচনা, জমি জায়গা, ব্যবসা বাণিজ্য, ভালো মেয়ে চাই আল্লাহর বাড়ি যান, বাঁচতে চাই আল্লাহর বাড়ি যান, খেতে চাই আল্লাহর বাড়ি যান। এছাড়া আমার আল্লাহ প্রত্যেক দিন রাতের বেলা প্রথম আসমানে আসে। কোথায় আসে? আরে কথা বলেন। তাহলে পেশাব করতে ওঠেন তো, মাঝে মাঝে অনেক লোক পেশাব করতে ওঠে, পেশাব করতে উঠবেন, ওটা টুক করে উজু করে নেবেন, উজু করে একটু তক্তবসের পাশে পাটি ফাটি থাকে তো অনেক সময়, আর আমাদের তো আসে প্রত্যেক বাড়ির নামাজের ঘর করার কথা, ঘর তো নেই, তো তক্তবসের সাইডে আপনি দুরাকাত নামাজ পড়ে নিলেন, মসজিদে আসার দরকার নেই, নফল নামাজ বাড়িতে পড়েন। মসজিদে জেন টেন রয়েছে, কথা মারধর করবে। আরে মসজিদের জেনের ভয় তো অনেক লোকের ভয় দেখায় যে মসজিদে তাহাজ্জুদ পড়তে যাইনি, কেন? বলে সেবারে গিয়েছি দাঁত বার করতে আসছে। তো আপনার মসজিদ যেতে হবে না, দাঁত বার করে একদম যেতে হবে। বাড়ি নামাজ পড়ো তাহাজ্জুদ পড়ে বলো আল্লাহ আমি বাজারে একটা দোকান কিনতে চাই, আল্লাহ আমি একটা মোটর সাইকেল চাই, আল্লাহ আমি পাকা বাড়ি চাই, আল্লাহ আমি বাঁচতে চাই, আল্লাহ আমি জুমা দিনে মরতে চাই, আল্লাহ আমি জুমা রাতে মরতে চাই। গোলাম যখন মালিকের কাছে বারবার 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 করে বলবে, আমার আল্লাহ মালিকের এত দয়া, পৃথিবীর মানুষের কত দয়া, পৃথিবীর মানুষের কতটা দয়া, তামাম পৃথিবী যত মখলুক আল্লাহর আছে, যত সৃষ্টি আল্লাহর আছে, যত প্রাণী আল্লাহ সৃষ্টি করেছে, সমস্ত মায়া মহাব্বতের ভিতর থেকে এক ভাগ আল্লাহ তামাম সৃষ্টিকে দিয়েছে। আল্লাহর তো দয়া মায়ার কোনো ভাগ নাই, শেষ নাই। এখন একশো দিয়ে হিসাব করি, সবার যদি এক ভাগ দেয়, আমার আল্লাহর কাছে রয়েছে নিরানব্বই ভাগ।
কত ভাগ? নিরানব্বই। এই নিরানব্বই আল্লাহর কাছে আছে, তাহলে মানুষের কাছে ও কলিজার টুকরা ভাইয়েরা, ও যুবকেরা, জওয়ানেরা, একটা মানুষের কাছে বারবার করে অন্যায় স্বীকার করলে, বারবার করে কিছু চাইলে হঠাৎ করে একদিন মন নরম হয়ে যায়। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহর উম্মাত হয়েছি আমরা, আমরা পৃথিবীর এক নাম্বার। আল্লাহ রসুল বলেন, তোমরা যেটা চাও আমার আল্লাহ ডাকলে আমার আল্লাহর বাড়ি চলে যাও, আমার আল্লাহর কাছে দাবি করো, আমার আল্লাহর কাছে বলো, আল্লাহ তোমাদের দাবি পূরণ করে দেবে। কারণ আল্লাহ পাক এখনো রহমতের দরজা খুলে রেখেছে। আমার আল্লাহ জানান, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলে। আল্লাহর রহমতের দরজা খোলা আছে না বন্ধ আছে? যেদিন বন্ধ হয়ে যাবে মাথা ঠুকলে আর দোয়া কবুল জোরে বলে হবে না। আর এই যে কোরআনের কারখানাটা আপনাদের এখানে হয়েছে, এতে আপনারা খুশি না বেজার? একটা কথা বলি, তবলিগ জামাত বলি, ফুরফুরা বলি, আজানগাছি বলি, হাতিয়াড়া বলি, আহলে হাদিস বলি, আর যাই বলি, বেরিলি বলি, সবার কিন্তু আশা আল্লাহর জান্নাতে যাব। কথা ঠিক না ভুল? কেউ তাহলে কষ্ট করে পেশাব করে পানি নিত না, এত কষ্ট করে অজু করে নামাজ পড়তে যেত না। সে যে যে যেরকম ভাই কায়দায় পারে আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করে। সেজন্য আমাদের ভিতরে হিংসা আর বিদ্বেষ রাখলে হবে না। এখন আমরা সব মুসলমান ভাই ভাই, রসুলুল্লাহর হাদিস অনুযায়ী আমরা এখন সবাই এক। কোরআন শরীফ কটা? একটা। আল্লাহ কটা? একটা। তামাম নবীদের নবী কটা? একটা। তামাম নবীদের সর্দার কটা? একটা। তাহলে আমরা মুসলমান এত ভাগ হচ্ছে কেন? সেজন্য আমরা সবাই এক, আমরা সবাই এক মায়ের পেটে সন্তান, প্রত্যেকের কম বেশি আছে জ্ঞান। যে যে কায়দায় ইবাদত করবে আল্লাহ তা সেই কায়দায় জান্নাতে দেবে। কথা বুঝে আসলো? আরো একটা কথা বলে দেই, ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, কিছু মানুষ কোরআনের আয়াত বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের রাস্তা হলো একটাই, একটাই রাস্তা সোজা আল্লাহর জান্নাতে চলে গেছে। ও জ্ঞানী ভাইয়েরা, ওই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা ধরো, কালিকাতলা বাজার থেকে জীবনতলায় জান্নাত। এই বাবু, জান্নাত কোথায়?
জোরে বলো, জীবনতলায়। এখন কালিকাতলায় একটা মাওলানা জিজ্ঞাসা করছি, তবলিগের মাওলানা, যে ভাই আমি জান্নাতে যাব, সোজা রাস্তা কোনটা? তো বলছে এখান থেকে টোটে উঠলে সোজা জীবনতলা, জীবনতলায় জান্নাতুল ফিরদাউস। এখন ও বলছে ঠিক আছে, বলে ও ক্যানিংয়ের টেকা যাচ্ছিল, ক্যানিংয়ের টেকা ধরেছে। কোথাকার টেকা ধরেছে? ক্যানিংয়ের টেকার। এখন এই কালিকাতলার তবলিগের মাওলানা বলছে এ বেঈমান, এ মুক্কু, এ জাহান্নামী, এ জীবনে জান্নাত যাবে না। একদিকে যদি বলছে আর একদিকে যাচ্ছে। ও কলেজের টুকরারা, এখন ওর বেঈমান বলা যাবে না, মুক্কু বলা যাবে না, কাফের বলা যাবে না। তুমি একটুখানি কি ভাবলে না জীবনতলায় আসার জন্য তালদি থেকে রাস্তা আছে না নাই? এদিকে পেবুলদা থেকে রাস্তা আছে না নাই? শিরিষতলা থেকে রাস্তা আছে না নাই? চারিদিকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় ওঠার জন্য মাঝখানে ছোট ছোট ঢালাই রাস্তা আছে না নাই? তবলিগ যাবে সর্বপ্রথম কি ফুরফুরা যাবে সর্বপ্রথম? আজানগাছি যাবে কি দশ মিনিট লেটে? হাতিয়ারা যাবে কুড়ি মিনিট লেটে? আলে হাদিস যাবে দেড় ঘন্টা লেটে। যদি কেউ ভুল রাস্তায় চলে, সোজা কালীবাড়ি টু জীবনতলা রোড না ধরে কেউ যদি বাসন্তী চলে যায়, সেখান থেকে বোর্ড ধরে যদি বকখালি যায়, দুদিন পরে কিন্তু জীবনতলায় আসবে। দুদিন পরে জীবনতলায় আসবে। তারা নামাজ পড়ছে, তারা কোরআন শরীফ পড়ছে, নবীর নামে দরুদ পড়ছে, তুমি তাদের কাফের বলছো কেন? তোমার কি মাথা পোকা হয়েছে নাকি? হ্যাঁ, প্রত্যেকের কায়দায় প্রত্যেকে মালিককে খুশি করার জন্য চেষ্টা চালাচ্ছে। কি গো, একজন বলছে প্লাস্টার এদিক দিয়ে কর, মালিক বলছে প্লাস্টার এদিক দিয়ে ধরো, দুটো মিস্ত্রি। তো একজন বললো তুই এ পাতে কর, আমি ও পাতে করি। মালিক এসে বলছে আরে প্লাস্টার দুজন করতে তুমি আরেকজন করে বলছে সে ও পাতে ধরে। মালিক ঘুরে দিয়েছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বেশ, এও ভালো করছে, তাই দুজন দুই পাতে ধরেছে। তাহলে ও পাতে করলি প্লাস্টার, এ পাতে করলি প্লাস্টার। আমার কলিজার টুকরা ভাই, মালিক যখন কাজে ডাকে, আমাদের প্রত্যেকের মালিকের বাড়ি কাজ করতে যাব, যে যেরকম কাজ করবে আল্লাহ তা সেরকম বেতন দেবে। কেউ পাবে পাঁচশো, কেউ পাবে দুশো, কেউ পাবে একশো, কেউ মোটে পাবেই না, কেউ মোটে পাবেই না। যে অনেক পাবে সে তাড়াতাড়ি জান্নাতে চলে যাবে, আর যে কম পাবে সে একটু লেটে যাবে। তা ও কাফের না আমি কাফের, আমার তো ইমান মাপার পাল্লা নেই। এই জন্য মানুষ হয়ে কারোর মনে দুঃখ দেওয়া যাবে না। বলতে হবে ও ভালো, আমি খারাপ।
ফুরফুরা ভালো, আমি খারাপ। তবলিগ ভালো, আমি খারাপ। আজানগাছি ভালো, আমি খারাপ। হাতিয়াড়া ভালো, আমি খারাপ। বেরুলি ভালো, আমি খারাপ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা পৃথিবীর এক নম্বর ইমানদার হয়ে বলতেন, আল্লাহ আমি যদি ঘাস হতাম তো বকরিতে খেয়ে নিত, হিসাব দিতে হতো না। আমরা দুদিন নামাজ পড়ে যাত্রার কাফের বলছি, বেঈমান বলছি, ভণ্ড বলছি। আমার এই সাতাশ বছরের ক্যাসেট শুনে দেখবেন কোনোদিন কারোর নামে গালাগালি করিস কি? সব বলতে পারি, এই করছে, ওই করছে, এই করছে, ওই করছে, আরে সব ভালো করছে, আমি একাই খারাপ করছি। এই চিন্তা ভাবনা সবার থাকলে জীবনে ফেতনা হবে না। আমি বলছি আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আর আমি যদি উঠে গীবত করি তাহলে আমার মুখে এটা সাজে কি? আমি বলছি আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, আমি যদি উঠে ফিতনা করি। এই জন্য সবাই ভালো, আমি খারাপ, সবাই বড়, আমি ছোট, সবাই ইমানদার আর আমি, জোরে বলো, গুনাহগার মুখ দিয়ে বলেন আমি গুনাহগার। কিছু লোক নামাজ পড়ে গুনাহগার মুখ দিয়ে বলতে চাচ্ছে না যে আমার কেন হুজুর কত নামাজ পড়ি। যত নামাজ পড়েন গুনাহগার বলা দরকার আছে না নাই? আপনি সুন্দরভাবে নামাজ পড়ে দোয়া করার সময় বলবেন যে আল্লাহ আমার নামাজ হয়নি, আমার দোয়া হয়নি, আমার যে তেলাওয়াত করলে আপনি খুশি হবেন সেই তেলাওয়াত হয়নি, যেরকম অজু করলে আপনি খুশি হন সেই অজু করতে পারিনি, আল্লাহ সব ভুল হয়ে গেছে, তবু আপনার কাছে ক্ষমা চেয়েছি। যদিও সঠিক হয় আর আপনি ভুল স্বীকার করেন, আল্লাহ খুশি না বেজার যে আমার বান্দা কিছু জানে না তবুও নত হয়ে কাদাকাটি করছে, যা আমি আল্লাহ তোর জিন্দগির গুনাহ মাফ করে আমি তোর বেগুনাহ মাসুম করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
ছোট্ট একটা ঘটনা বলেই শেষ করব। শেরে খোদা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, কলিজার টুকরা মুসলমানেরা আমার, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহর কোরআন যদি সত্য হয় তাহলে একটা কথা মাথায় রাখেন, কোরআন যারা মিথ্যা ভাবেন তাদের কাছে কোরআনের কোনো দাম নেই। কারো কোরআনের আয়াত যদি একটা মিথ্যা ভাবে তার কাছে টোটাল কোরআনটা মিথ্যা।
এ কথা ঠিক বলিস না ভুল বলিস? যে কোরআনের আয়াত একটা মিথ্যা ভাবে তার কাছে টোটাল কোরআনটাই মিথ্যা। কারণ আল্লাহ নিজে বলেছে কিতাবের ভিতরে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এক চুল পরিমাণ মিথ্যা কথা এই কিতাবে দেওয়া সন্দেহ নাই। এইবারে আসেন আল্লাহ নবীর এক সাহাবী,
তার নাম আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক কাপড়ে স্বামী স্ত্রী নামাজ আদায় করেন বলে যখন বিবিকে বাড়িতে রেখে যায়, গর্তের ভিতরে রেখে যায়, ওই কাপড়টা পরে বাইরে বেরিয়ে যায়। কলিজা টুকরা বেটা যাবার সময় গাছের গায়ে বেঁধে রেখে যায়। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ বিশ্ব নবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদার মদিনা বললেন, ও আব্দুল্লাহ আনসারী, তোমরা দুই স্বামী স্ত্রী এত কষ্ট করে নামাজ আদায় করো, এক ওয়াক্ত নামাজ কাজা করো না, কিন্তু তোমার এই বেটাটাকে শিকল দিয়ে গাছের গায়ে বেঁধে কষ্ট দাও কেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই বেটাটা ক্ষুধার্ত বেটা, কয়েকদিন আমাদের খাওয়া নয়, আর ইহুদির বাগানের একটা খেজুর গাছ হেলা হয়ে আমার উঠোনে এসেছে। এখন আমি যখন রুজি তালাশে বাইরে বেরিয়ে যাব, ওর মা তো বাইরে আসতে পারে না, আমার ছেলেকে যদি খুলে রেখে যাই, ইহুদির বাগানের খেজুর যদি আমার উঠোনে পড়ে, পাকা খেজুর, আমার ছেলে যদি গুড়িয়ে খায়, আমার ছেলে জাহান্নামের খোরাক হবে। আপনি তো বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কোরআনে আয়াত বলে শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আমার কি আমার স্ত্রীর বাঁচানোর দায়িত্ব নাই? আমার কি আমার ছেলের বাঁচানোর দায়িত্ব নাই? ইয়া রাসূলুল্লাহ, তাই হারাম খেয়ে আমার ছেলে জাহান্নামে যাবে বলে আমি বাপ আমার ছেলেকে বেঁধে রেখে যাই, যাতে করে হারাম খেয়ে জাহান্নামের জ্বালানি না হয়।
হারাম করে ঠিকানা কোথায়? জোরে বলে। আমরা অনেকে নামাজ পড়ি আর গিন্নি লোকের বাগান থেকে শাক তুলে নিয়ে আইলো, শাকের তলায় কিছু শাক, উপরে কিছু শাক, মাঝখানে দুটো ভেন্ডি, তিনটে কাঁচা লঙ্কা, দুটো টমেটো, হ্যাঁ। আর ওই বাগানের মালিকের গিন্নি বলছে, অবু কচড়ে কি? বলছে এই ছাগলের জন্য চারটে ঘাস। এক ঝোড়া জিভ বার করতে হলো, ছাগলের জন্য চারটে ঘাস। তো বুঝতে পারছে যে ছাগলের জন্য ঘাস ছিঁড়েছে, তো এত এতটা ঘাস মনে হচ্ছে দুটা লঙ্কা ফঙ্গা আছে, যাই হোক যা।
নিয়ে চলে গেল। বলছে চুরি করলে আল্লাহর বিচার করবে, ওর পেটে কাঁসর হবে, ওর ওর বাচ্চা কাচ্চা ধ্বংস হবে। ওই মাল যখন খেয়েছে তাহাজ্জুদ পড়া স্বামী, ওর কপাল আগুন লাগবে। নবী বলেছে ওই বুড়ো জাহান্নামে যাবে, যে শরীরটা হারাম দিয়ে লালিত পালিত হলো। হারাম খোরের ঠিকানা জাহান্নাম। আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, আপনার স্ত্রী যখন ওইগুলো নিয়ে ভর্তা করলো দুপুরবেলা, আর আপনি নামাজ পড়েন, আপনি খেলেন, আপনার বড় ছেলে খেলো, আপনার গিন্নি খাওয়ার পরে, ছেলেগুলো খাওয়ার পরে সব কটা জাহান্নামের খোরাক হলো। এজন্য হযরত আলীর গায়ে ক্ষমতা ছিল। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কলিজার টুকরা হাসান হুসাইন দুই তিন দিন খাওয়া না, তথাপি হারাম মাল মুখে দেয় না।
হযরত আলীর গায়ে শক্তি ছিল না ছিল না? তা হযরত আলী তো কোনো দোকানে গিয়ে বলতে পারতো যে এত আটালে বসে রয়েছে, আমি তিন দিন খাইনি, তাহলে আটা তোল, আমার চিনিস?
হ্যাঁ বাবু আপনি আলী, পৃথিবীর বাঘ।
বলছে নব্বই বস্তা আটা, নব্বই বস্তা চিনি মাথা করলে বাড়ি দেয়, যাবে না যাবে না। যদি না যায় এর ঠোকর মারবে, হাড় ফাড় ছড়িয়ে যাবে। এত ক্ষমতা থাকা সত্ত্বেও খাওয়া নাই, বসে আছে হারাম খেয়ে জাহান্নামে যাব না। আর আমাদের একসাথে না খাওয়া হলে গিন্নি বলছে টাকা তোলো, বন্ধনতে টাকা তোলো, জাহান্নামে যাই যাবো, কিন্তু শুকিয়ে থাকা যাবে না। নবী বুদ্ধি টুদ্ধি কম ছিল, নবী শুকিয়েছে বলে আমি শুকবো? হ্যাঁ, নবী শুকিয়েছে না শুকাইনি? মা খাদিজা শুকিয়েছে না শুকাইনি? সাহাবারা শুকিয়েছে না শুকাইনি? হাসান শুকিয়েছে না শুকাইনি?
ভালো করে বোঝার চেষ্টা করুন। তাহলে আজ থেকে শপথ করুন, নিজের ছেলের বাঁচানোর দায়িত্ব গ্রামের লোকের না মা বাপের?
জোরে বলো। তাহলে আমাদের ছেলেরা চুরি করে না করে না? ছিনতাই করছে রাস্তায়, গরিব লোক, সে তার মেয়ের বিয়ে দেবে, টাকা নিয়ে আসছে, একে বলছে দাঁড়া মাল বার কর, মাল বার কর। বলছে বাবা আমার মেয়ের বিয়ে। ফের বলো মেয়ের বিয়ে। বলে মুখে ঘুষি মারলো, রক্ত বেরোচ্ছে, টাকা বার করে দিল। এই এখানে গোড়ায় লুকিয়ে দিল, গোড়ায় গোড়াইতে লুকিয়ে রেখেছে, একবার ভালো করে আন্ডার প্যান্টের ভিতরে সেঁটে আন্ডার প্যান্টের সঙ্গে সেট করে লুকিয়ে রেখেছে, বার করে দিল। বলছে এখনো মাল আছে, ন্যাংটো হ। আবার ন্যাংটো করবি, ফের বল ন্যাংটো করবি, ন্যাংটো হ, ন্যাংটো হবে না হবে না। কথা বলেন, ওর বাপ ন্যাংটো হবে, ও তো দূরের কথা, হাতে ছুরি রয়েছে, মাথায় মারবে। তুমি যে এই অত্যাচার করছো এর শাস্তি একদিন তোমার পেতে হবে। এর জন্য তুমি এর ন্যাংটো করেছো, তোমার রাস্তায় ধরে লোক ন্যাংটো করবে, দুটো ঠ্যাং গাছের গায়ে বাঁধবে, মাঝখান থেকে হাত পাড়া করে দেবে। বুড়োর কলজে ফেটে যাচ্ছে,
আল্লাহ তুমি এর বাচ্চা কাচ্চা শেষ করো, এর ধ্বংস করো, আমার যারা অপমান করেছে এর করো, আমার মেয়ের বাপ আমার মেয়ের বিয়ে এক সপ্তাহ পরে। আল্লাহ,
আল্লাহর কসম নবী বলেছে,
মাওলানার আগে, পীরের আগে, দাদা হুজুর, খাজা হুজুর, পাঁচ হুজুর, পৃথিবী মুহাদ্দিস, শাইখুল হাদিস, আল্লাহর অলির আগে এই মজলুমের দোয়া কবুল হবে, গ্যারান্টি, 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 গ্যারান্টি। রসুলুল্লাহ বললেন দাওয়াতুল মাজলুম সালাসু দাওয়াতুন মুসাজাবাতুল লা শাক্কা ফি দাওয়াতুল মাজলুম। তোমার চোদ্দ পুরুষের নাম ভুলিয়ে দেবে, ও মারবে না, বদদোয়া করবে। হঠাৎ করে এক মাস পরে ছেলের পেটে কিডনি খারাপ হয়ে গেল, ছেলেটা মরে গেল। তার দু মাস পরে বোর কলজায় পাথর পড়লো, পিছনে তিন লাখ টাকা চলে গেল, দু বিঘে জমি ডাকাত করে কিনেছিল, বিক্রি হয়ে গেল। তারপরে ডাকাতের টিউমার হলো মাথায়, ওর জন্য গ্রামে ভিক্ষা হচ্ছে, বাবা তোর এখনো বাকি আছে রে, তুই বুড়ো ধরে রাস্তায় পিটেছিস, গরিবের মেয়ের বিয়ে হবে টাকা কেড়ে নিয়েছিস, তুই ভ্যানওয়ালা ধরে মুখি ঘুষি মেরে দাঁত ভেঙে দিয়েছিস। এজন্য হযরত আলীর গায়ে ক্ষমতা ছিল, আল্লাহর কসম কারোর মারিনি, রাতের বেলা লরি ছিনতাই
চার পয়সা গায়ে ক্ষমতা নেই, রাত্রিবেলা গে মালবার ঘর, আমি বগিলির বংশ, ফেরাউনির জন্ম, আমি আমার দিলে দয়া মায়া নেই, আজকে আর জয় করেছিল জানিস, গরম পানি ফেলেছিল জানিস, সেই বংশের বংশ আমি বলে বুড়ো মানুষের মুখে সাবাত সাবাত করে বাড়ি বাড়ি মারছে। এ আসে না নাই? এ কি ফেরাউনির বেটা নাকি ম্যাম? হ্যাঁ, ছি, জাতির লজ্জা। মুসলমান পাড়াতে লোক যাবে ভয় করবে যে ও বাবা এ যশোর, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরো কোথায় মুসলমান পাড়ার লোক খুঁজে যায়, মুসলমান পাড়া কোনো চিন্তা নেই, আমাদের মোমেন ভাই সব চারদিকে মুসলমান ভাই। ও হুজুর এসে ধরছে, আমার বহুতবার ধরেছে, এই নবীর মেম্বারে বসে বলছি, আল্লাহ জানে। ধরে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আল্লাহ সামি উম্বাসির দাঁড় করালো, কে যা বুঝতে পারিনি, আমার সে অন্য দোস্ত আজও দাঁড়িয়ে আছে, এই জন্য আমি বুঝতে পারছি দোস্ত কি কি যা বলে ছেড়ে দিল, ড্রাইভার বলে ছেড়ে ছেড়ে দিল।